কিরে তুষার কই যাস?
কালকে বিকেলে জাল পাচ্ছি তো, তাই কালকে সারা রাত যে বৃষ্টি হয়েছে তাই দেখতেছি যারা কি অবস্থা। ওরে আল্লাহ, অনেকগুলো মাছ বাচ্ছে।
এটা কি সব কই মাছ?
হ, সব কই মাছ,
আলহামদুলিল্লাহ। কিরে কয় এত কই মাছ? এরি এরি সব কই মাছ। ওরে আল্লাহ, এরি একটা, এরি একটা, এরি একটা, পুরা জাল তো ফেসা লাইছে। এরি কই মাছ, সব কই মাছ, সব কই মাছ।
কই মাছ,
কি রে ক, এই পুষ্কুনটা কি হিসে না এবার?
সব কই মাছ। না, এবার পিছে নাই তো।
এত কই মাছ আটকিছে। কি রে কয়, এরি সব কই মাছ, এরি কই মাছ, এরি সব কই, এরি কই মাছ, এরি এরি কই মাছ, এরি কই মাছ, এরি কই মাছ, সবই তো কই মাছ।
এই যে আরেকটা, অনেকগুলো কই মাছ বাচ্ছে।
মানে এবছর এই পুষ্কুনটি এবার হিসে নাই।
না
মানে কালকে সারা রাতের বৃষ্টিতে, কালকে সারা রাতের বৃষ্টিতে সব কই মাছ মানে যে উপরে উঠে গেছে, ক্ষেতের মধ্যে উঠে গেছে নাকি?
যে উফ,
তুমি এক কাজ করো, তুমি জালে উঠে নিয়ে যাও, জালে উঠে নিয়ে যাও।
আর পারছি না আমি।
এত কই মাছ সব জীবিত কই মাছ তো, জালে উঠে নিয়ে যাও, পরে আবার আবার হাইতে পারবা।
জাল উঠাইলে অনেকগুলো মাছ আটকেছে তো,
এত কই মাছ তুমি এখানে ছুটাইতে গেলে তোমার কই মাছগুলা যাবে গা।
অনেক সময় লাগবে।
দেখেন দর্শক কতগুলা কই মাছ, আরো তো আছেই। জালে উঠে নিল, আস্তে আস্তে উঠা। এই যে এই যে কই মাছ, এই সব কই মাছ।
সব কই মাছ,
এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা,
অন্য কোনো মাছ দিয়ে দেখি নাই, সব কই মাছ।
সব যে কই মাছ, বুঝলাম না কাহিনী। এই যে এই যে কই মাছ,
এগুলো সব উজাই কই মাছ।
দেখি দেখি কত বড় কই মাছ। একটা দেখি, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ উঠা। এই যে একটা, পাঁচটা, ছয়টা। মানে এই এই পুষ্কুন্ডির নাকি? এই পুষ্কুন্ডি এবার হিসে নেই না?
হ্যাঁ যে
এই পুষ্কুন্ডি সব মাছ। এই যে এই যে কই মাছ উঠে না।
এই যে আর
এই যে বড় বড় সব কই মাছ, সব কই মাছ।
অন্য কোনো মাছ নাই, সব কই মাছ। এগুলো সব উজাই উজাই কই মাছ।
উজায় কই মাছ উঠছে নাকি এবছর? না হিসের কারণে সব বড় বড় কই মাছ। আমারও তো মনে হয় এখানে পনেরো বিশটার কম হবে না কই মাছ।